নমস্কার, রাধে রাধে। আজ মহালয়া, পিতৃপক্ষে জল অর্পণ করার জন্য আমি দক্ষিণেশ্বরে এসেছি। গোপাল, টুলু, বর্ণালী, সৌরভ এদেরকে নিয়ে। যখন দক্ষিণেশ্বরে পৌঁছাই তখন রাত্রি 3টে বাজে। সেই সময় দেখুন কেমন ভক্তবৃন্দের সমাগম, কেমন ভিড়। তার মধ্যে আমরা এখানে জল অর্পণ করবো, যেহেতু পিতামাতা আমার পরলোক গমন করেছে, সেই জন্য এসেছি দক্ষিণেশ্বরে। কিন্তু এত প্রচণ্ড ভিড়, গেট বন্ধ দক্ষিণেশ্বরে, কারণ গেটটা খুলবে 3টে। আমরা 3টের সময় এসে পৌঁছেছি, আর গেট খোলা হবে ভোর 5টায়। তাই আমরা এই দক্ষিণেশ্বর ঘাট থেকে খেয়া পারাপার ঘাটে চলে এলাম গঙ্গা। সেখানে এসে আমরা তর্পণ করছি। দেখতেই পাচ্ছেন অন্ধকার, তাই জন্য ঠিক মতন দেখা যাচ্ছে না। আমরা ব্রহ্ম মুহূর্তেই পিতামাতারকে জল প্রদান, পূর্বপুরুষদেরকে জল প্রদান করেছি। গোপাল আমাদের তর্পণ করাচ্ছে, তাই অন্ধকার ছিল সেজন্য কারণ ব্রহ্ম মুহূর্তেই পিতামাতার উদ্দেশ্যে জল অর্পণ করলে পিতৃপুরুষদের কৃপা লাভ পাওয়া যায়। পিতৃপুরুষরা আশীর্বাদ করেন, কারণ এই দিনটির জন্য পিতৃপুরুষেরা সকলে অপেক্ষায় থাকে। তাই আমরা জল প্রদান করে এবার দক্ষিণেশ্বরের ভিতরে গেটটা খুলে দিয়েছে, এবার ভিতরে এলাম। কারণ গোপাল, টুলু এরা কিন্তু দক্ষিণেশ্বরে কিছু দেখেনি, তাই ওদেরকে একটু ঘুরতে নিয়ে এলাম ভিতরে। কারণ মন্দিরে প্রবেশ করে পুজো দিতে পারলাম না, কারণ প্রচণ্ড ভিড় ছিল, লাইনে দাঁড়িয়ে পুজো দিতে হবে, কিন্তু হাতে সময় খুব কম ছিল, তাই আমরা দক্ষিণেশ্বরের দিকে এগিয়ে গেলাম। বহু দূর দূরান্ত থেকে সব ভক্তবৃন্দ এসেছে স্নান করার জন্য। আমরা এই কজনই গিয়েছিলাম পিতামাতার উদ্দেশ্যে তর্পণ করার জন্য। সৌরভ, বর্ণালী, আমি, টুলু সবাই মিলে সব তর্পণ করে দক্ষিণেশ্বরের মাকে, মায়ের মন্দির দর্শন করে আমরা আবার আমি আবার কলকাতায় কেষ্টপুরে ফিরে আসবো। তাই ওগুলো দর্শন করে এবার আমরা সেখান থেকে মন্দিরের ভিতর থেকে বেরিয়ে আসছি বাইরের দিকে। তারপরে গোপালকে, টুনুকে, ওদেরকে ট্রেনে তুলে দিলাম। তারপরে আমি আর বর্ণালী গাড়িতে করে আমি কেষ্টপুরের দিকে, আমার ভাইয়ের বাড়ি কেষ্টপুর, সেখানে এসে সেদিকে রওনা দিলাম। আজ এই মহালয়ার দিনটায় প্রত্যেককে যাদের পিতামাতা নেই, স্বর্গপ্রাপ্তি হয়েছে, তাদের প্রত্যেকে উচিত বাবা মাকে সেই তর্পণ করা। কিন্তু এটা শাস্ত্রে আছে যে পিতামাতাকে তর্পণ করলে পিতামাতা পুত্র পুরুষের আশীর্বাদ পাওয়া যায়, আর ওনারা এই দিনটির জন্য অপেক্ষা করেন। তাই জন্য প্রত্যেকে আপনারা পিতৃপুরুষ উদ্দেশ্যে প্রার্থনা নিবেদন করুন।